ব্যক্তিগত সম্পত্তি হিসেবে কচুধরম মডেল হাসপাতালকে ব্যবহার করছেন হাসপাতালের ইনচার্জ। সোনাই পূর্বাঞ্চলের স্বপ্নের মহাত্মা গান্ধী হাসপাতালটি আতুর ঘরে পরিণত হয়েছে, এমনটা অভিযোগ চিকিৎসা করতে আসা রোগীদের মুখে প্রায়শই শোনা যায়। কচুধরম হাসপাতালে চিকিৎসা পরিষেবার উপর কোনো ভরসা নেই স্থানীয়দের, তাই যেতে হয় সোনাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র বা silchar মেডিকেল কলেজ হাসপাতালে। কচুধরম মডেল হাসপাতালে কর্মীরা রীতিমতো তাদের কর্তব্য পালন করেন না বলে অভিযোগ দীর্ঘদিনের। একের পর এক অভিযোগের প্রেক্ষিতে সাংবাদিকরা হাসপাতালে গেলে দেখা যায় জনশূন্য, নেই কোনো কর্মী, নেই কোনো রোগীও। হাসপাতাল ইনচার্জ 11টায় এসে 2টোয় চলে যান নিজের পাশে থাকা বাড়িতে, এমনই অভিযোগ বারংবার উঠছে। কচুধরম থানা এলাকায় বিভিন্ন দুর্ঘটনা বা মামলার বিষয়ে চিকিৎসা করাতে সোনাই হাসপাতালের উপর ভরসা করতে হচ্ছে ভুক্তভোগীদের।
পয়লা কচুধরম থানাত আইছি। থানাত আওয়ার বাদে কচুধরম হসপিটাল গেছিলাম। ইনে গিয়া ডাক্তার পাইছি না, বাদে সোনাত গেছি। সোনাত গিয়া ডাক্তার উক্তার পাইয়া লইয়া আমরা ইয়েও লইয়া আইছি।
কচুধরম হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে মুখ খুলে ইনচার্জ মুক্তার হোসেন বাহারের কাছে নানান দুর্ব্যবহারের শিকার হওয়ার মতো ঘটনা রয়েছে। এমন অভিযোগের সত্যতা দেখতে হাসপাতালে উপস্থিত হন সাংবাদিকরা। হাসপাতালে নেই ইনচার্জ সহ কোনো কর্মী, জরুরিকালীন কোনো চিকিৎসা সেবা ব্যবস্থা নেই, এমনকি একটি রোগীও হাসপাতালে নেই। এমন পরিস্থিতি হাসপাতালে কেন? টেলিফোনে ইনচার্জ মুক্তার হোসেন বাহারের কাছে জানতে চাইলে তিনি জানান, পর্যাপ্ত কর্মী নেই, তাই অনেকটা ম্যানেজ করে চালাতে হচ্ছে। নির্জন হাসপাতালে জরুরিকালীন রোগী এলে কোথায় যাবে, এমন প্রশ্নে ক্ষেপে ওঠেন হাসপাতাল ইনচার্জ। কলম মাইক হাতে নিলেই সাংবাদিক হওয়া যায় না বলে মন্তব্য করে সবকিছু ম্যানেজ করে চলছে বলে ফোন রেখে দেন ইনচার্জ মুক্তার হোসেন বাহার।
কিতা কথা কইছো আমারে মাইকে লইয়া আমি সাংবাদিক বনি গেছেন, কিতা কথা কইছো আপনি?
তে আপনি আমার লগে একজন, আমি একজন ডাক্তার, আপনি আমার লগে কিরকম কথা কইন?
না না, আপনি গেজেটেড অফিসার হয়তো আপনার জায়গা শুনুন, আপনি গেজেটেড অফিসার, আপনি গেজেটেড অফিসার, আপনার জায়গা, আমার সাংবাদিক আমার জায়গা, আপনি এখানে আঙুলি উঠাইতে পারেন না, বুঝছেন নি?
আমি হসপিটাল, আপনি আমার লগে কিরকম কথা কইন? আপনি আমার ভিডিও ভাইরাল করলে করুন, আমার অডিও ভাইরাল, আমি একটু আগে আসলাম, আপনি আমার লগে কিরকম কথা কইন?
আপনি কিতা কইছেন আমারে মাইক লইয়া আইছি, আমি মাইক লইয়া সাংবাদিক না, আমি কলমালা সাংবাদিক, আমি মাইকালা সাংবাদিক না, আমি মাইকালা সাংবাদিক না, ফেসবুক সাংবাদিক না।
আপনি আমি কেন আসলাম কি না আসলাম, আপনি আমার লগে বুঝিয়ে কথা কইতা তো। আমি একজন ডাক্তার, গেজেটেড অফিসার, ডাক্তার হইতে কতটুকু কষ্ট জানেননি আপনি?
আপনার নম্বর খুঁজে লইছি, আপনার বক্তব্য লইবা লাগে। আপনি আমার
আপনি আমার লগে আমার ফোনত ধমকি দেন খানে।
কোনো ধমকি দিতাম না, আপনার প্রতিক্রিয়া লইতাম চাইছি আমি। আর আপনি যে ব্যবহার করছেন আমার আমি মাইক উত্তর আপনি দিবা কিন্তু, বুঝছেন নি?
তো ঠিক আছে, প্রতিক্রিয়া ফোনে লইন না, প্রতিক্রিয়া আমার ডাকাই না, আমি আপনার সামনে বইমু।
আমি মাইক লইয়া সাংবাদিক নি, কিতা সাংবাদিক নি?
আপনি, আমি আপনার সিনিয়র নি, আপনি কিবা আপনার কিবা সিনিয়র না, আপনি নিজের আইডেন্টিটি লুজ করে কইতা কিবা?
আমার চিনে, আমি আপনার আমার আইডি কার্ড আপনার হোয়াটসঅ্যাপে দিব, চিনবা, ঠিক আছে?
আমার লগে আপনি কথা কইলে ঠিক আছে, আপনি ভুল কইতে না শুদ্ধ কইতে না, আমি কিতা বুঝতাম?
আর আপনি যে ব্যবহার করছেন এটা কিন্তু হয়েছে না, আপনার ব্যবহার ভালো হয়েছে না।
আপনি ব্যবহার করেন, আমি তো আপনার সুন্দর করে কথা কইেন না নি।
আপনি প্রথমে আপনি দুইটা কথা বলছেন।
আপনার তো আমি একজন মেডিকেল অফিসার, আমার লগে আপনি ভদ্রভাবে কথা কইতা তো।
জি না, আমি প্রথম মেডিকেল অফিসার দেখছি, আপনি যে ব্যবহার করছেন প্রথমে একটা ভুল ব্যবহার করছেন, এরপরে নেক্সট
আপনি ভুল ব্যবহার করছেন, আপনি আমার চার্জ করলেন কি? আপনি ভদ্রভাবে কথা কইতে পারেন না নি।
আমি কইছি এই সময়ে এখন যদি একজন পেশেন্ট আয়, এখন যদি একটা পেশেন্ট, আপনি কিতা ম্যানেজ করতে পারেন?
এই সময় হইলে আমি ম্যানেজ করি কিনা দেখি। আপনি হাইওয়ে অথরিটিকে দেখবেন, আমি দুজন ডাক্তার কিরকম হসপিটাল চালাইতাম।
এখন যদি একজন পেশেন্ট আয়, আপনি কিতা ম্যানেজ করবা? আপনি আপনার বাড়ির ঘুমা, আর এখানে পেশেন্ট যদি সিরিয়াস
কই আমি ঘুমো?
আপনার কে কইছে আমি ঘুমো?
কিতা ম্যানেজ করবা? কিতা ম্যানেজ
আপনি আমার শিখাইবা নি, ডাক্তারি আপনি আমার শিখাইবা নি?
প্রশ্ন উঠেছে, ম্যানেজ বিষয়টি কি? কাদের কিভাবে ম্যানেজ করে চালাচ্ছেন? এমন মন্তব্যের মূলে কি রহস্য? ম্যানেজ পদ্ধতি থাকায় কি হাসপাতালে চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে? এমন প্রশ্ন উঠছে জনমনে। Bureau report, BarakBani News Network.
আপনি মাসির পোস্টে। এখানে ডাক্তার কয়টা থেকে কয়টায় আইন?
10টা থেকে।
10টা থেকে?
9টার থেকে 2টা পর্যন্ত।
2টা পর্যন্ত। আর বাকি সময় কে থাকে?
সিস্টার।
কে সিস্টার?
তো স্টাফ ছয়জন আছে।
হ্যাঁ, কোন সময় থাকেন তারা?
তো শিফটিং ডিউটি আছে।
শিফটিং কয়টার থেকে?
8টার থাকি একজনের 2টা পর্যন্ত আছে, 2টা থাকি এখন দিদি বাথরুমও গেছেন, আমরা দুইজন ও মাত্র বয়াত আসলাম গেছি।
কোন জায়গাত?
ও তো কোয়ার্টার।
হ্যাঁ।
কোয়ার্টার।
আচ্ছা, আর টোটাল ডাক্তার কতজন আছেন এখানে?
দুইজন।
দুইজন। আর নার্স কতজন?
ছয়জন।
ছয়জন।
ডাক্তার থাকইন না, এখন কিতা করতাম আমরা আল্লাহ।
ডাক্তার কেনে থাকইন না বিকাল দিকে? বিকাল দিকে কেনে থাকইন না দিদি? ও দিদি। বিকাল
একজন ডাক্তারে শুনেছেন, 24 ঘন্টা ডিউটি করা সম্ভব হয়?
তারা শিফটিং করে না নি?
শিফটিং করতে
তারা তারার মধ্যে করিয়া তো সারাদিন 24 ঘন্টা থাকতো নিয়মে।